আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদন করার জন্য কত টাকা আবেদন ফি এবং আবেদন শুরু কবে এবং শেষ কবে, তো সমস্ত কিছুই দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্ন স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো এখানে অনেকগুলো পদ রয়েছে, আমরা এক একে সবগুলো পদ দেখে নেব। ১ নম্বরে প্রকিউরমেন্ট অফিসার, স্টোর অফিসার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আপনাদের 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে যতগুলো পদ রয়েছে সমস্ত পদের ক্ষেত্রে আপনারা 18 থেকে 32 বছরের বয়সের মধ্যে আবেদন করতে পারবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সরকারি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং 2 নম্বরে হাইড্রোগ্রাফার একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আপনাদের গণিত শাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞানে একম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবং 3 নম্বরে উপসহকারী প্রকৌশলী, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে আপনাদের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এবং 4 নম্বরে নৌযান পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ডিপ্লোমা অথবা এসএসসি পাস, ইঞ্জিন ড্রাইভার একম শ্রেণী সনদ অথবা সংশ্লিষ্ট ট্রেড অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
টেকনোলজিতে
5 নম্বরে ভিটিএসএস অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত পেয়ে থাকবেন। এবং এখানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এর কাজে কমপক্ষে 2 বছরের চাকরি অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে 20 শব্দ বাংলায় এবং ইংরেজিতে 20 শব্দ টাইপ করতে হবে। এবং 6 নম্বরে আর আর ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। এবং 7 নম্বরে সহকারী স্যানিটারি পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে আপনাদের কমপক্ষে এসএসসি সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 8 নম্বরে টিকাদানকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বেতন পাবেন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আপনাদের কমপক্ষে এইচএসসি পাস সহ ট্রেড সনদধারী হতে হবে। এবং 9 নম্বরে জুনিয়র স্টোরম্যান, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এবং কমপক্ষে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় পাশ স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এবং 10 নম্বর যে পদটি রয়েছে নিম্নমান বহিঃসহকারী, এখানে অনেকগুলো লোক নিয়োগ করা হবে, 57 জন লোক নিয়োগ করা হবে। এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। এখানে আপনাদের কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্যে হতে হবে। তো এখানে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে শুধু পুরুষ প্রার্থী এবং বাকি যে উপরে পদগুলো রয়েছে সেই পদগুলোতে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেটি এখানে নিচে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে cpadigital.gov.bd/job তে অনলাইনে চাকরি আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থী অনলাইনে ফি জমা দিতে হবে। এখানে আপনাদের ১ থেকে ২ নং ক্রমিক পদের জন্য ৬০০ টাকা এবং ৩ নং ক্রমিক পদের জন্য ৫০০ টাকা এবং ৪ নং ক্রমিক পদের জন্য ৩০০ টাকা এবং ৫ থেকে ১০ নং ক্রমিক পদের জন্য আপনাদের ২০০ টাকা আবেদন ফি জমা দিতে হবে। তো এখানে আপনাদের এই ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে এবং নিচে আরেকটি ওয়েবসাইট আছে, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এবং এখানে আপনাদের আবেদন শুরু হবে ৫ তারিখ ১ মাস ২০২৫ সাল এবং আবেদন শেষ হবে ৫ তারিখ ২ মাস, মানে ৫ ফেব্রুয়ারি ২০২৫ সালে আবেদনটি শেষ হবে। এবং অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন ৬ তারিখ ২ মাস ২০২৫ সাল। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।